আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে তেইশ জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার রবিবার। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, বেশি কথা বাড়াবো না। রেট কিন্তু অনেক এলোমেলো হয়ে গেছে। আজকে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরও কম বেশি কেনা বেচা হচ্ছে, বেশি না আরও কমে কেনা বেচা হচ্ছে দেখলাম যতটুকু। এবং কিছু জায়গায় সর্বোচ্চ বেচা কেনা করলে ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আজকে রেডি সোনালি কেনা বেচা হচ্ছে দুইশত নব্বই থেকে তিনশো টাকা। রেডি সোনালির রেট মোটামুটি ভালো দিকে আছে। এবং রেডি কালার বার দুইশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটাও মোটামুটি একটু ভালো আছে। এবং ব্রাউন ককটা একশত পঁচানব্বই, দুইশো দশ, কিছু কিছু এলাকায় দুইশত বিশ টাকা কেনা বেচা হচ্ছে। মানে আপনার প্রত্যন্ত অঞ্চলে সোনালি দুইশো নব্বই এবং শহর এলাকাতে তিনশো, তিনশো প্লাস, এবং প্রত্যন্ত অঞ্চলে কালার বার দুইশো চল্লিশ এবং শহর এলাকাগুলোতে কালার বার দুশত পঞ্চাশ এবং ব্রাউন কক প্রত্যন্ত অঞ্চলে একশো পঁচানব্বই, শহর এলাকাগুলোতে দুইশো দশ, দুশো বিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং বনরাজ প্রত্যন্ত অঞ্চলে দুশো চল্লিশ এবং শহর এলাকাগুলোতে দুশো পঞ্চাশ, পঞ্চান্ন এবং সেসও শহর এলাকাগুলোতে দুশো চল্লিশ, পঞ্চাশ এবং প্রত্যন্ত অঞ্চলে পঁয়ত্রিশ, চল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি যেটাকে ব্রাউন লেয়ার বলে আর কি, লেয়ার ফুলেট, লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা পর্যন্ত। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। পুরো বাংলাদেশের রেটটা কমপ্লেক্স করে বলে দিব, মানে গড় রেটটা বলে দিব। আর আমাদের এই রেটের সাথে আপনার পুরো বাংলাদেশের রেটটা মিলে যাবে ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা এই রেটটা ধারণা দেওয়ার জন্য আপনার পুরো বাংলাদেশে পাবলিশ করে থাকি। আপনার অ্যাকুরেট রেট আপনার সাথে মিলে যাবে না, ঠিক আছে? এটা ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। তো পুরো বাংলাদেশের ডিমের রেট সহ গড় রেটগুলো জানাই দিব। পুরো বাংলাদেশে কোন জায়গায়, ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, রাজশাহী কোন জায়গায় কত টাকায় কেনা বেচা হচ্ছে এরকম একটা আইডিয়া দিয়ে দিব। এক্স্যাক্টলি মিলবে না, তারপর আপনারা জেনে শুনে বিক্রি করবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা এক্স্যাক্টলি পুরোপুরি মিলবে না। এবং আজকে ডিমের বাজার দর লাল সাদা সাবেক অবস্থানে আছে। এবং ঢাকায় আজকে ব্রয়লার মুরগি একশত আটচল্লিশ থেকে একশত পঞ্চান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং রেডি ব্রয়লারটা দুইশত আশি থেকে নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় ঢাকায় তিনশো টাকা, তিনশো দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুর এলাকায় ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশও যাচ্ছে যতটুকু জানলাম। আপনার এলাকায় কত টাকা যাচ্ছে কমেন্ট করবেন। এবং রেডি সোনালি দুশো আশি থেকে নব্বই টাকা এরকম রেটে যাচ্ছে। এবং চট্টগ্রাম শহরে আজকে ব্রয়লার মুরগি একশত আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালী মুরগি দুশো থেকে দুশো নব্বই, দুশো নব্বই থেকে তিনশো, তিনশো পাঁচ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। আমাদের মাঝে মাঝে কোনো একটা জায়গায় ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুল হলে সুন্দর করে কমেন্ট করে জানিয়ে দিবেন। রাজশাহীতে রাজশাহীতে আজকে ব্রয়লার একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় পাঁচ মাইনাস কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি দুইশো নব্বই থেকে তিনশো টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগির রেট মোটামুটি ভালো অবস্থানে আছে। বরিশাল বরিশাল আজকে ব্রয়লার মুরগি একশত চল্লিশ থেকে একশো আটত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ বিয়াল্লিশও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ, ময়মনসিংহে আজকে ব্রয়লার একশত বিয়াল্লিশ থেকে আটত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে ব্রয়লার। এবং সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট, সিলেটে আজকে ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ এবং সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর, রংপুর আজকে ব্রয়লার যেটা ব্রয়লার চিকেন একশত আটচল্লিশ থেকে আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুশত নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়া, বগুড়া ব্রয়লার একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুশত পঁচানব্বই টাকা, আশি টাকা, পঁচাশি টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল, টাঙ্গাইলে ব্রয়লার একশত আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আশি পঁচাশি কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁচানব্বইও কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে আজকে ব্রয়লার একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশত নব্বই এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আর আপনার এলাকার নাম লিখে ছোট্ট করে কমেন্ট করে জানাই দিবেন। এবং নরসিংদী, নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগি একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো থেকে দুশো তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি একশত তিরিশ থেকে আজকে চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার একশত পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত পঁচাশি থেকে অষ্টআশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার মুরগি একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং সোনালী মুরগি দুশত পঁচানব্বই টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, নোয়াখালীতে আজকে ব্রয়লার একশত আটচল্লিশ টাকা সর্বোচ্চ এবং সোনালী মুরগি দুশত নব্বই টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং যশোর, যশোরে আজকে ব্রয়লার মুরগি একশত চল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশত আশি টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি একশত চল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশও কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশও কেনা বেচা হচ্ছে চুয়াডাঙ্গা গ্রাম প্রত্যন্ত অঞ্চলগুলোতে। এবং সোনালী মুরগি দুশো আশি থেকে নব্বই টাকা। চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আশি টাকা, নব্বই টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা, কুমিল্লাতে ব্রয়লার একশত পঞ্চাশ, কিছু কিছু এলাকায় চল্লিশ, পঁয়ত্রিশ, মানে এক এক এলাকায় প্রত্যন্ত অঞ্চলগুলোতে কম এবং শহর এলাকাগুলোতে একটু বেশি কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত আশি নব্বই কেনা বেচা হচ্ছে। এবং ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার একশত আটচল্লিশ থেকে আটত্রিশ এবং সোনালী মুরগি দুশো নব্বই থেকে তিনশো। কক্সবাজার, কক্সবাজারে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন এবং সোনালী মুরগি দুশত নব্বই থেকে তিনশো পাঁচ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের গড় রেট। আপনার এলাকার সাথে পুরোপুরি নাও মিলতে পারে, যাচাই বাছাই করবেন, বিক্রি করবেন। আর রেটটা অনেকটা কমে গেছে দেখা যাচ্ছে। আর আমাদের একটি কথাও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।